আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আজকে কিভাবে যে উড়ন্ত পাখি আমরা হাতের মুঠোভাবে ধরি, আর সেই পদ্ধতির কারণে কিন্তু আজকে চলে যাচ্ছে আমি বাজারে। বাজারে যেয়ে আগে আমি বড়শি কিনবো। বড়শি দিয়ে কিন্তু উড়ন্ত পাখি খুব সহজেই ধরা যায়, ঠিক আছে? আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখবেন। আর ভিডিও ধরার জন্য যে কোন ধরনের বড়শিগুলো লাগবে সেটা কিন্তু ভিডিওতে উল্লেখ করে দিব। আপনারা যদি পাখি মারতে চান, ঠিক আছে, শালিক পাখি, অন্যান্য ছোটো ছোটো পাখি যদি মারতে চান, তাহলে একবারে জিরো সাইজ বড়শিগুলো লাগবে, জিরো সাইজ। আমি আগে আসতেছি, আগে মামাকে বললাম যে মামা আমাকে যত জিরো সাইজ বড়শিগুলো আছে সেই বড়শিগুলো দিয়ে দেন, ঠিক আছে? মামা আমাকে বড়শিগুলো দিতেছে, আমি প্রত্যেকটা বড়শি আমি বাছতেছি যে কোন বড়শিটা দেখতে অনেকটা ভালো আর কাটাগুলো ঠিক আছে, আমি দেখে শুনে বড়শি নিতেছি। আমার বড়শি প্রায় লওয়া শেষ। এখন আমি সুতা লইতে হবে, সুতাটা আমি নিয়ে নিই। সুতাটা হচ্ছে যে আমি সাদা কালার সুতা নিব, ঠিক আছে? সাদা কালার নতুন সুতা নিব, খুব স্মুথ একটা সুতা নিতে হবে, ঠিক আছে? প্লাস্টিকের সুতা কিন্তু হবে না। আমার সুতা বড়শি কেনা শেষ। এখন আমি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি বাড়িতে। আমি ইনশাল্লাহ বাড়িতে চলে যাচ্ছি। আমার সাথে নাফিজ লামিম আছে, এরা হচ্ছে যে আমার সহপাঠী, আর যারা জাস্ট আমার সাথে ভিডিওর মধ্যে একটু একটু থাকে, তারাও কিন্তু ধান কিনে নিচ্ছে, আর ওজনে কিন্তু মুরগির আয় কিনে নিচ্ছে। আচ্ছা, আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসে যে আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আমি ফ্রেশ হয়ে আমি এখন যে বড়শিগুলো যে বানবো, আমি যে খুঁটি বানাবো, খুঁটির জন্য কিন্তু আমি একটু ডালা ডোলা নিয়ে নিচ্ছি। কারণ আমরা আমি আগে এইগুলো পাখি মারছি, এগুলোর প্রতি কিন্তু আমার অভিজ্ঞতা অনেক অনেক আছে, ঠিক আছে? এটি কিন্তু আমার যখন হচ্ছে বারো তেরো বছর, তখন থেকে কিন্তু এগুলো অভিজ্ঞতা আমার অনেক ছিল। আর সেই অভিজ্ঞতা কিন্তু আজকে আমার বয়স হচ্ছে যে বাইশ তেইশ বছর, বারো বছর আগের কথা কিন্তু এখন বলতেছি। বারো বছর আগে আমি এগুলো পাখি ধরছিলাম, আর এখনও কিন্তু আবার গ্রামে চলে আসছি। সেই জন্য সেজন্য কিন্তু আমি পাখি ধরার জন্য যে অনেকটা আগ্রহ ছিলাম। আগ্রহ করতে করতে কিন্তু আমি একটা এক সময় নিয়ত করে নিয়েছি যে আমি পাখি ধরবই। সেজন্য কিন্তু হুটপাট করে আমি বসি আর সুতা নিয়ে জোগাড় করে ফেললাম। এখন আমি যে ডালাগুলো লইলাম, ঠিক আছে, এই ডালা আপনারা বাঁশ লইতে পারেন, কলম লইতে পারেন, ঠিক আছে? কিন্তু আমি যেটা সামনে পাইছি এটাই কিন্তু নিয়ে নিছি। আমি এগুলো সাইজ মতো করে কেটে নিব, সাইজ মতো করে কেটে নিব। আমি যেটা বসিয়ে আনলাম, আমি আটটা বসিয়ে আনছি, ঠিক আছে? কারণ আমি কিন্তু যখন আগে যখন পাখি মারতাম তখন বিশটা তিরিশটা বসিয়ে নিতাম। কারণ আমি কি পাখি কি আগের মতো বলদ আছে নাকি যে চালাক হয়ে গেছে, ওইটা তো এখন আমি জানি না। আমি যদি চকে যাই পাখি মারতে তাহলে কিন্তু বুঝতে পারবো। সেজন্য কিন্তু অল্প কয়েকটা বসিয়ে আনছি। আর কেউ আছে কিন্তু যে শালিক পাখি, পরে হচ্ছে যে আরও অনেক পাখি আছে, হ্যাঁ, সেই পাখিগুলো কিন্তু খায় না, কিন্তু আমি শালিক পাখি খাই, শালিক পাখি খাই। সেজন্য কিন্তু আমি আমার প্রস্তুতি নিচ্ছি যে পাখি মারার জন্য আমি প্রত্যেকটা ডালা এক সমানভাবে চুক্কা করে নিয়ে নিব, যাতে খুব সহজে আমি মাটিতে গিঁথতে পারি, মাটিতে গিঁথতে পারি যাতে পাখি যাতে আমার ডালাটারে উড়বিয়ে যাতে না নিতে পারে সেজন্য কিন্তু একটু চুকা করে যাতে সব ডালাটা মাটিতে ঢুকাইতে পারি, আমি এরকমভাবে প্রস্তুতি নিয়ে নিতেছি। আমি সমানভাবে কাইটে নিলাম। আর যারা যারা আমার মতো পাখি মারতে চান কিন্তু আমার ভিডিওটা যদি ফুল দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা পাখি মারতে পারবেন। আমি আজকে ভিডিওটা মূলত বানাচ্ছি যে কীভাবে যে বড়শিগুলো সেট আপ করবো, কীভাবে যে বড়শিগুলো বানবো, ঠিক আছে, সুতার ভিতরে কীভাবে সেট আপ করতে হয়, আমি আজকে এই টপিক নিয়ে কিন্তু ভিডিওটা বানাইছি। আর আমি কীভাবে যে পাখি ধরি ওইটার টপিক নিয়ে একটা ভিডিও আসবে, ঠিক আছে, ইনশাল্লাহ। কিন্তু ভিডিওটা আসতে একটু দেরি হবে, কিন্তু ভিডিও অবশ্যই আসবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওতে ভিডিওগুলো নতুন দেখতেছেন, আমার ভিডিওগুলো আমার চ্যানেলগুলো নতুন আসতেছেন, তারা সবাই কিন্তু আমার ভিডিওটাকে যে দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটা বাজাই দিবেন, ঠিক আছে। আর যারা যারা পেজে দেখবেন আমার পেজটাকে ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, তাহলে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি সর্বপ্রথমগুলো সুতাগুলো কেটে নিচ্ছি, ঠিক আছে, সুতাগুলো কেটে নিচ্ছি। সুতাগুলো কেটে নিয়ে আমি বড়শির সাথে কিন্তু সুন্দরভাবে বড়শির সাথে কিন্তু একেবারে সুন্দরভাবে বাঁধতে হবে। আর সুন্দরভাবে যদি বড়শিগুলো যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার যখন পাখি লাগবে তখন কিন্তু পাখি ছুটে যাবে গা। সেজন্য কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে বড়শিগুলো সুন্দরভাবে বাঁধতে হবে। সেজন্য আমি আস্তে আস্তে বড়শিগুলো সুন্দরভাবে এক একটা করে বাইন্ধে নিয়ে নিলাম। আর বাইন্ধে বড়শিগুলো বাঁধা হয়ে গেলে আমি এখন এই যে ডালের সাথে যে ডালগুলো আমি সাইজ মতো কেটে নিয়েছিলাম, আবার ওই ডালের সাথে আমি সুন্দরভাবে বড়শিগুলো বাইন্ধে নিব, আর যাতে আমার পাখিগুলো যাতে বুঝতে না পারে যে আমি বড়শিটা সুতার লগে বাঁধছি। খুব ছোটোখাটো করে একটা গিটটা দিব, ওই গিটটা হচ্ছে বড়শির গিটটা দিব, ঠিক আছে। বড়শির গিটটা একটা কিন্তু বড়শির গিটটা আছে, আপনারা যদি না জানেন হ্যাঁ তাহলে ইউটিউবে সার্চ দিবেন। ইউটিউবে সার্চ দিলেই কিন্তু বড়শির গিটটা যে কীভাবে দেয় সব টপিক কিন্তু দেওয়া আছে ইউটিউবে। আমি কিন্তু ইউটিউব দেখে শিখছি। আমি কিন্তু আগে যে বড়শিগুলো বানতাম এগুলো কিন্তু ভুলে গেছিলাম, ঠিক আছে। এখন কিন্তু একটু ইউটিউব টিউটোরিয়াল দেখে কিন্তু আমি আগের অভিজ্ঞতাটা একটু মনে করে নিচ্ছি আর একটু শিখে নিচ্ছি। এই দেখেন কত সুন্দরভাবে এখন আমি প্রত্যেকটা ডালার সাথে কিন্তু আমি সুন্দরভাবে বেঁধে নিচ্ছি, যাতে আমার পাখিগুলো লাগলে ডালা থেকে যাতে ছুটে না যায়, সেজন্য কিন্তু একটু মজবুত করে কিন্তু আমি বেঁধে নিতেছি, ঠিক আছে। আপনি ভিডিওটা ফুল যদি দেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে শিখতে পারবেন ইনশাল্লাহ, আমি এটা আশা করি। এই দেখেন কত সুন্দরভাবে আমি বান দিয়ে নিচ্ছি, দেখছেন। এভাবে এভাবে পেঁচায় রাখছি যাতে বড়শিটা যাতে নষ্ট না হয়। আর বড়শি যদি আমরা পেঁচায় যদি না রাখি তাহলে কিন্তু সুতা সুতা বেল লেগে যাবে, বসে বসে আওলা জলা লেগে যাবে, তখন কিন্তু আপনার অনেক কষ্ট হবে। সেজন্য আমি প্রত্যেকটা বড়শি বানিয়ে আমি বাস করে রাখতেছি, ঠিক আছে। আর রহমতে আমার সব সব কয়টা খুঁড়িতে বড়শি বান্ধা শেষ, ঠিক আছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিডিও। এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা পাখি মারতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।